নমস্কার। আমার শিক্ষক কবি সুমন বিশ্বাস। আমার শিক্ষক মা ও বাবা এবং পিসি কাকা। পরিবারের শিক্ষাগুলো মনের ভিতর আঁকা। আমার শিক্ষক ঠাকুর দাদা এবং জেঠু ঠামি, তাঁদের আলোয় বড় হলাম, মানুষ হলাম আমি। আমার শিক্ষক রবীন্দ্রনাথ আছেন জীবন হাটে, শিক্ষা শুরু হয়েছিল তাঁরই সহজ পাঠে। আমার শিক্ষক পাড়াপড়শি, সমাজ বন্ধু যারা, তাদের থেকে শিক্ষা নিয়েই চলছে জীবন ধারা। আমার শিক্ষক বিবেকানন্দ, বিদ্যাসাগর মশাই, তাদের আমি শ্রদ্ধা জানাই, মন আসনে বসাই। আমার শিক্ষক শিক্ষালয়ের সকল শিক্ষাদাতা, তারা মহান, তাদের পায়ে আজ যে নোয়াই মাথা। আমার শিক্ষক ভালো থাকুন আমার দেশের বুকে, সুশিক্ষার দীক্ষা পেয়ে সবাই থাকে সুখে। নমস্কার।